এই সেপ্টেম্বর মাসের 5 তারিখে মানে শিক্ষক দিবসের দিন আমি আপনাদেরকে কলকাতা হাইকোর্টের LDA পরীক্ষা রিলেটেড বা সেই পরীক্ষার ডেট রিলেটেড যে খবরটা দিয়েছিলাম, সেই খবরটা যখন আমি নিজে শুনলাম তখন তো আমার মাথায় বাজ পড়ে গেল, প্রায় হার্ট অ্যাটাক হয়ে যাওয়ার উপক্রম। এবং আমার মনে হয় যে আপনারা যারা যারা এই খবরটাকে সত্য মনে করেছিলেন তাদেরও কিন্তু এরকম একটা অনুভূতি হয়েছিল। ওই ভিডিওটা আপলোড করার পরে যে সমস্ত মানুষ আমাদেরকে নেগেটিভ কমেন্ট করেছিলেন, সেই নেগেটিভ কমেন্টের মধ্যে বেশ কতগুলো ইন্টারেস্টিং কমেন্ট আমি পেয়েছিলাম, আমার খুব ভালো লেগেছিল, মজা লেগেছিল। যেমন একটা হচ্ছে যে আমি সস্তার গাঁজা সেবন করেছি তাই আমার মাথা টাথা সব গেছে। একটা কমেন্ট ছিল যে এটা হচ্ছে আমাদের কোর্স সেল করা একটা অভিনব পন্থা। তা যাই হোক না কেন, একটা বিষয় আপনাদের মাথায় রাখা উচিত যে যেহেতু আমরা ইনস্টিটিউট চালাই, এই সেপ্টেম্বর মাসের 19 তারিখে আমাদের 13 বছর পূর্ণ হবে বিশ্বাস ইনস্টিটিউটের। তো এতদিন ধরে যখন ইনস্টিটিউশন চালাচ্ছি, প্রফেশনালি পড়াচ্ছি, তার মানে বিভিন্ন পরীক্ষার বিষয়ে যে খবরাখবর আমি আপনাদেরকে দিই সেটার মধ্যে কোথাও না কোথাও সত্যতা যাচাই করেই আমরা দিই। আর পাঁচটা ইউটিউব চ্যানেলের মতো ভুলভাল খবর পাওয়ার সাথে সাথে লাফিয়ে ঝাঁপিয়ে ভিডিও করতে আসি না। সাধারণত চেষ্টা করি যে যতটা পারা যায় সত্যতা যাচাই করে আপনাদের সামনে নিয়ে আসা, কারণ আপনারা নিজেরা যতটা এই খবর সঠিকভাবে নিতে পারবেন তার থেকে বেশি সঠিকভাবে আমরা নিতে পারবো। এটা একটা স্বাভাবিক বিষয়, কেননা আমরা এই বিষয়টা নিয়ে চর্চা করি। যেদিন আপনি ভালোভাবে চর্চা করবেন সেদিন আপনিও আগে আগে খবর পাবেন। এখন এই কলকাতা হাইকোর্টের পরীক্ষাটা আমরা প্রিভিয়াসলি যেভাবে অ্যাজাম্পশন করেছিলাম যে নভেম্বরের ফার্স্ট উইকে হওয়ার সম্ভাবনা আছে, কেননা অন্যান্য পরীক্ষার মতো বছরের পর বছর মাসের পর মাস কেটে যায় না হাইকোর্টের পরীক্ষার ক্ষেত্রে, আমরা আগেও দেখেছি কম সময়ের মধ্যে হাইকোর্ট পুরো সিস্টেমটাকে রেডি করে ফেলে। তো সেই হিসেবে এবারে নভেম্বরে আমরা আশা করেছিলাম, কিন্তু 5 তারিখে যখন খবর শুনলাম যে এরকম 50,000-এর মধ্যে ফর্ম ফিল আপ হয়েছে বলে খুবই সামান্য ফর্ম ফিল আপ, অনায়াসে অল্প সময়ের মধ্যে এগুলো সব শর্ট আউট করে নেওয়া সম্ভব। এবং আরও অনেকগুলো কারণ আপনাদেরকে আমি দেখিয়েছিলাম গত ভিডিওতে কেন এত তাড়াতাড়ি পরীক্ষা শিডিউল করা হচ্ছে। আমরা এক সপ্তাহ আগের ভিডিওতে 29 তারিখে পরীক্ষা হবে এই সেপ্টেম্বর মাসেই 80% গ্যারান্টি দিয়েছিলাম। গতকালকে আমরা 90% গ্যারান্টি দিয়েছিলাম। আজকে এই মুহূর্তে আমি আপনাদেরকে 99.99% গ্যারান্টি দিচ্ছি যে 29 তারিখেই পরীক্ষা হচ্ছে। তার পিছনে কতগুলো কারণ রয়েছে, যেমন আজকের ফাইনাল খবর যে এই যে যে কোনো পরীক্ষা নিতে গেলে যে এরিয়াতে সিটিং ক্যাপাসিটি করাতে হয় সেই এরিয়াতে যে পুলিশ কমিশনারেটগুলো থাকে তাদেরকে খবর দিতে হয় যে আমরা এই সময় এই শিডিউল করতে চলেছি। তো সেই হিসেবে কলকাতা পুলিশ কমিশনারেট হোক বা আমাদের ব্যারাকপুর পুলিশ কমিশনারেট হোক, সব জায়গাতেই খবর কিন্তু আজকে দেওয়া হচ্ছে। তার সঙ্গে হাইকোর্টের যে সিনিয়র যারা রয়েছেন ওখানে কর্মচারী বা অফিসার যারা রয়েছেন তাদেরকে ডিউটি অ্যালটমেন্টের ব্যাপারেও আজকে কথাবার্তা সব ফাইনাল হয়েছে। অফিসিয়াল নোটিশ আপনাদেরকে আগামী সপ্তাহে দেওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু যদি আপনারা আমাকে বিশ্বাস করেন, ভরসা করেন, তাহলে এটা মেনে নিন যে 29 তারিখেই পরীক্ষা একদম হচ্ছে। যদি অন্যান্য সমস্ত বিষয় ঠিকঠাক থাকে, অপরিবর্তিত থাকে, কোনো রকম বিপদ আপদ না ঘটে, তাহলে 29 তারিখেই ফাইনাল হচ্ছে। এবার দেখুন, ডেট পরিবর্তন তো আমাদের রিসেন্টলি নার্সিংয়ের পরীক্ষাতেও হয়ে গেল, date final date, sitting arrangement হয়ে গেল, তারপরেও পাল্টাতে হলো। কেন? কারণ উত্তরবঙ্গে যে প্রাকৃতিক দুর্যোগ হয়েছিল সেই দুর্যোগের কথা মাথায় রেখে সরকার কিন্তু পাল্টে দিল ডেট। তাহলে ডেট ফিক্স হয়ে যাওয়ার পরেও কিন্তু 100% গ্যারান্টি দেওয়া যায় না যে সেই ডেটের পরিবর্তন হবে কি না। আর এক্ষেত্রে তো একেবারে ডেট ফাইনাল হয়নি, তা সত্ত্বেও আমি আপনাদেরকে ভরসা দিচ্ছি আপনারা 29 তারিখ মাথায় রেখেই এগোন। মানে আর মেরে কেটে হাতে 16টা দিন টাইম আছে। এই 16 দিনে আপনারা যে যেখানে প্রিপারেশন নিচ্ছিলেন সেইভাবে নিন, যারা বাড়িতে বসে নিচ্ছিলেন তারা বাড়িতে বসে নিন। কিন্তু আপনার যদি মনে হয় যে আমার বাড়িতে বসে ঠিক যেন সাজানো গোছানো ব্যাপারটা হচ্ছে না, 16 দিন টাইম আছে, যদি 16 দিন দিন রাত এক করে পড়াশোনা করে যেতে পারি তাহলে হয়তো একটা ভালো কিছু আশা আমি দেখতে পারি। যদি আপনাদের মনে হয় যে আমাদের সাথে এই 16টা দিন প্রিপারেশন নেবেন এবং প্রিলিমিনারি হয়ে যাওয়ার পরে মেন তার সঙ্গে ইন্টারভিউর প্রিপারেশন নেবেন, তাহলে অবশ্যই আমাদের সাথে যুক্ত হতে পারেন। আমরা এতদিন ধরে সপ্তাহে 12 বার ক্লাস দিচ্ছিলাম চ্যাপ্টার ভিত্তিক, এবং তার সাথে প্রত্যেক সপ্তাহে যে ফুল লেন্থ মক টেস্ট, সেইটা যেহেতু সামনে আর মাত্র 16 দিন টাইম আছে, আমরা ওই 12টা ক্লাসকে হয়তো 24টা কিংবা 36টা ক্লাসে পরিণত করতে পারি। অর্থাৎ প্রতিদিন দুটো তিনটে করে ক্লাস আমরা আপনাদেরকে দিতে পারি। আগামীকাল রুটিন ফিক্স করে দেবো, এক্সট্রা যে ক্লাসগুলো নেবো তার রুটিন। যারা আমাদের অলরেডি পেড কোর্সে আছেন তারা তো পেয়ে যাবেন, যারা নতুন দর্শক নতুন প্রস্তুতি নিতে চান, ফর্ম ফিল আপ করেছেন কিন্তু কোনো জায়গায় প্রস্তুতি নিচ্ছেন না, নিজেই চেষ্টা করছিলেন, অসুবিধে হচ্ছে, তবেই আমাদের কাছে আসতে পারেন। আমরা আপনাদেরকে প্রিলিমিনারি, মেন এবং ইন্টারভিউ টোটালটার প্রস্তুতি দেব। আজকের আপডেট আপাতত এটুকুই। যখনই এর পরে আরও এক্সট্রা আপডেট পাবো আপনাদের সঙ্গে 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 আমরা শেয়ার করার চেষ্টা করব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। নমস্কার।